সবাইকে নমস্কার। আজকে আমাদের গো গ্রিন ভলান্টিয়ার্সের এক বছর পূর্তি উপলক্ষে কলাক্ষেত্রে এই প্রাঙ্গণে আমরা সবাই মিলিত হয়েছি। এখানে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে। প্রত্যেক স্কুল থেকে আমরা আহ্বান রেখেছি এখানে প্রতিযোগিতার জন্য। চারটি গ্রুপ না?
তিনটা।
তিনটা গ্রুপের প্রতিযোগিতা হয়েছে। যে বৃক্ষ, যে বটবৃক্ষ এঁকেছে, অনেকেই অনেক বিচিত্র এঁকেছে। কারণ আমরা চাইছি যে এই বসে আঁকো প্রতিযোগিতার মধ্যে প্রতিটি বাচ্চার ভিতরে গাছের যে প্রয়োজনীয়তা বা গাছ আমাদের কী উপকারে লাগে, সেই যে একটা চেতনা, সেই ওদের মনে মানে ভেসে উঠবে। কারণ যেহেতু ওরা গাছ আঁকছে, কেন আঁকছে, কী জন্য আঁকছে, গাছের উপকারিতা সবটাই ওরা সেইভাবে ওদের আইডিয়া নিয়েই আঁকছে। তার জন্য আমি বলবো যে এই গ্রো গ্রিনের যে এই এক বৎসরের মধ্যে যেভাবে মানে এগিয়ে গেছে, সেটা বলার মতো না। সম্পূর্ণ ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরেও গ্রো গ্রিনের যে নাম ছড়িয়ে গেছে। আগামী দিনে আমাদের আর একটা প্রতিযোগিতা আছে এবং কলাক্ষেত্রে।
কলাক্ষেত্র মূল অনুষ্ঠান।
হ্যাঁ, কলাক্ষেত্রে 25 তারিখ সেই অনুষ্ঠান সন্ধ্যা 6টায় হবে। আশা করি আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন। এবং স্বচ্ছ ভারত সম্বন্ধ গ্রো গ্রিন অনেক এগিয়ে যাচ্ছে এবং স্বচ্ছতার দিকে নজর রাখছে। আমি বলবো, গ্রো গ্রিন আগামী দিনে আরও উত্তরোত্তর যে তাদের যে এই দিশা এবং নেশা এবং আশা, সেটা যেন বেরিয়ে যায়। আমরা কৈলাসহরবাসী এটা অনুরোধ রাখবো, সবাই যাতে এগিয়ে এসে গ্রো গ্রিনকে সাহায্য করে এবং অনেকেই সাহায্য করছে। সাহায্য না করলে আজকে অতটুক এগিয়ে যাওয়া সম্ভব হতো না। এই বলে আমার ছোট্ট আলোচনা শেষ করছি। নমস্কার।